শোনো, আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস, তাই তো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে আমি বিদ্যাসাগর সম্পর্কে তোমাদেরকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করব, বুঝতে পারলে? দেখি বিদ্যাসাগর সম্পর্কে তোমরা কে কতটুকু জানো। প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করছি, যে পারবে হাত তুলবে, বুঝতে পারলে? প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়েছিল কত সালে? কে বলতে পারবে? কে বলতে পারবে? হাত তুলো। কে পারবে? হাবি বলো, হাবিবা।
আঠারোশো কুড়ি সালে।
আঠারোশো কুড়ি সালে। রাইট অ্যান্সার, হাত তালি দাও। প্রশ্ন ধরছি, মন দিয়ে শুনবে। বিদ্যাসাগরের পিতার নাম কি? মানে বিদ্যাসাগরের বাবা নাম কি বলো? কে পারবে বলো?
ঠাকুরদাস বর্ণ ঠাকুরদাস বর্ণপদ্ম।
রাইট অ্যান্সার, হাত তালি দাও। এরপরের প্রশ্ন তোমাদের মধ্যে থেকে বলবে, বলো বিদ্যাসাগরের মাতার নাম কি? মানে বিদ্যাসাগরের মায়ের নাম বলতে হবে, বলো।
ভগবতী দেবী।
বা রাইট অ্যান্সার, হাত তালি দাও। বলছি, মন দিয়ে শুনবে পরের প্রশ্নটা। বিদ্যাসাগরের প্রয়াণ দিবস কবে? মানে বিদ্যাসাগরের মৃত্যু দিবস কবে বলো? কে পারবে হাত তোলো। আসতে
উনত্রিশে জুলাই।
উনত্রিশে জুলাই, রাইট অ্যান্সার, হাত তালি দাও। আঠারোশো নিরানব্বই সালের উনত্রিশে জুলাই। পরের প্রশ্ন ধরছি, বিদ্যাসাগরের সম্পূর্ণ নাম কি? বিদ্যাসাগরের সম্পূর্ণ নাম কি? যে পারবে হাত তোলো, বলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাইট রাইট।
ভরে স্মরণ করছি এক মহান মানুষকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি ছিলেন একজন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও মানবপ্রেমী। তার জন্ম হয়েছিল আঠারোশো কুড়ি সালে আজকের দিনে, অর্থাৎ উনত্রিশ উনত্রিশে জুলাই তিনি আমাদের ছেড়ে চলে যান। তিনি রাস্তার আলোতে পড়াশোনা করেছেন, তিনি খুব পরিশ্রম করেছেন।
তার সবচেয়ে বড় গুণ ছিল পরিশ্রম, সততা ও মানবিকতা। তিনি মেয়েদের শিক্ষার পথ খুলে দিয়েছিলেন, বিধবা বিবাহ প্রচলন করেছিলেন এবং বাংলা ভাষার জন্য অসংখ্য বই লিখেছিলেন। এই যে স্যার একটু আগে তোমাদের দেখেছেন বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয়, এই বইগুলো তিনি রচনা করেছেন। বর্ণ পরিচয় বই দিয়েই আমাদের শৈশব শুরু, তাই না? আমরা যদি বিদ্যাসাগরের মতো পরিশ্রম করি, অন্যকে ভালোবাসি এবং সমাজের উপকারে আসি, তবে সেটাই হবে তার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি। চলো আজকে আমরা সবাই শপথ করি। আজকে আমরা শপথ করব। সবাই তোমরা এক কাজ করো, দাঁড়িয়ে যাও,
নিজে নিজের জায়গায় দাঁড়িয়ে যাও।
সবাই শপথ করি, প্রতিদিন মন দিয়ে পড়ব, অন্যকে সাহায্য করব এবং সব সময় সত্য আর ন্যায়ের পথে চলবো। আরেকবার বলবো, প্রতিদিন মন দিয়ে পড়ব, অন্যকে সাহায্য করব এবং সব সময় সত্য আর ন্যায়ের পথে চলবো। এইভাবেই আমরা বিদ্যাসাগরের আদর্শে চলতে পারি।